আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Rafija's Kitchen-এ স্বাগতম। এই তো চলে আসলাম সাধারণ রান্নাটাকে একটু অসাধারণ করে তোলার জন্য। একটা দেশি মোরগ নিয়ে নিলাম, তারপর মশলার প্রসেসে চলে যাব। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, 7-8টা শুকনো মরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, যাতে একটু নরম হয়ে যায় আর গোল্ডেন কালার হয়ে যায়। তারপর আমি এখন মশলাটাকে তুলে ব্লেন্ড করে নিয়ে নেব। আর এদিকে আমি 6 পিস আলু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। মুরগি কিংবা গরুর মাংস যাই রান্না করি না কেন, আলু ভেজে দিলে অনেক মজা হয়। ওই তো ভাজা হয়ে গেল। ব্লেন্ডার করে নেওয়া মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলের মধ্যে মোরগটা ছেড়ে দেব, দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর লবণ, হলুদ, ধনিয়া, জিরা, তেজপাতা। আমি মশলাটা মিক্স করে নেব মুরগের মাংসের সাথে, যাতে খুব সুন্দর করে মিশে যায়। যতটুকু সম্ভব মিশিয়ে নেবেন। আমি মশলাটাকে হাতে মাখাই নাই, সেজন্য আমার প্যানের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব মিডিয়াম লো ফ্লেমে। 5 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লাগে। একটু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মধ্যে আমি কোনো পরিমাণ পানি দিই নাই, একদম মিডিয়াম আছে। জাল করলে মাংস থেকে একটা পানি বেরিয়ে আসে। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এ ফাঁকে আমি 15-20 মিনিট কষিয়ে নিয়েছিলাম। তারপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট এই ফাঁকে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই তো পানিও শুকিয়ে গেল আর আলুও সিদ্ধ হয়ে গেল। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আবার ঝোলের জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেশি মোরগ যেভাবে রান্না করেন সেভাবে মজা লাগে। সাধারণ রান্নাটাকে একটু অসাধারণ করে তোলার জন্য এভাবে আমি রান্না করেছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে দেব। আমার লাস্ট হয়ে এসেছে, লাস্ট মশলা আমি দিয়ে দেব। জিরা ভাজা জিরা দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে দেব। এই তো হয়ে গেল আমার মজাদার দেশি মোরগ ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।